Will recite from the Holy Bible. I request them to come up on stage. You may now shift your tassel from the right to left. Graduates, you may now be seated.
আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার welcome করছি আমার নতুন একটি ব্লগ দেখার জন্য। আজকের দিনটি আমার জীবনের স্মৃতি হয়ে থাকবে। BCFCC আগারগাঁওয়ে এখানকার বাতাসেই যেন আনন্দের একটা অন্যরকম গন্ধ ছিল। চারদিকে ক্যামেরার ক্লিক, রঙিন গাউন, টুপি আর উচ্ছ্বাসে ভরা মুখ। এই সুন্দর পরিবেশের মাঝেই অতীশ দীপঙ্কর ইউনিভার্সিটির কনভোকেশনে আমি এসেছিলাম। এখানে ভিড়ের মাঝেও একটা শান্তি ছিল। মনে হচ্ছিল আর শুধু সার্টিফিকেট নয়, একটা অধ্যায়ের শেষ আর নতুন শুরুর সাক্ষী হতে এসেছি আমি। স্টেজের আলো, মিষ্টি সাউন্ড, ছাত্রছাত্রীদের মুখে স্বপ্নের ঝিলিক, সব কিছুর জন্য আমাকে বারবার মনে করিয়ে দিচ্ছিল পরিশ্রম কখনোই ব্যর্থ যায় না। আজ তাদের গর্বের দিন। গাউন পরা ছাত্রছাত্রীদের হাসি মুখ দেখে মনে হচ্ছিল তাদের ভিতরের গল্পগুলো কত দীর্ঘ, কত সংগ্রামের। তবু আজ সবাই একসাথে দাঁড়িয়ে আছে সাফল্যের রঙে রাঙ্গা হয়ে। আমি নিজেকে দেখে বুঝলাম, কখনো কখনো আমরা অন্যের সাফল্য দেখে আনন্দ পাই, অনুপ্রাণিত হই। আজ আমারও তেমন একটা দিন ছিল। চোখে দেখেছি, মনে অনুভব করেছি স্বপ্ন পূরণের সবচেয়ে সুন্দর দৃশ্য। আমার যে কী ভালো লেগেছে সেটা হচ্ছে যে আপনাদের বলে বোঝাতে পারবো না। এটা ছিল বাহিরের। বাহিরে হচ্ছে সবগুলো স্টুডেন্ট, তারা হচ্ছে দল বেঁধে একসঙ্গে ক্যাপ উড়াচ্ছিল আর হচ্ছে বন্ধুদের সঙ্গে অনেক আড্ডায় জমে মেতে উঠেছিল এই বাহিরের দৃশ্যটা। এটা হচ্ছে গেটের প্রবেশ পথেই শুরুতেই হচ্ছে যে অ্যাডাস্টের বিভিন্ন ধরনের ব্যানার লাগিয়ে পুরা হচ্ছে যে একদম এই BCFCC-তে আজকে হচ্ছে অ্যাডাস্টের একদম পুরাই যেন দেখে মনে হচ্ছে এটা পুরাটাই অ্যাডাস্ট, একদম ফুল রূপ নিয়েছে। লাল কার্পেট থেকে অডিটোরিয়ামের ভেতরে আজকের দিনটা যেন কিছুটা অন্যরকম অনুভূতি ছিল। আমি চারদিকে ভিডিও করতে করতে আপনাদের ভাইয়া হচ্ছে যে হারিয়ে গিয়েছিল। আজকে কিন্তু ওর Convocation, আমি কিন্তু ওর সঙ্গে গেস্ট হিসাবে এখানে এসেছি। তো ও ওর হচ্ছে বন্ধুদের সঙ্গে ক্যাপ উড়াচ্ছিল, এটা দেখতে আমার অনেক ভালো লেগেছিল। আসলে সবাই এত আনন্দিত যা বলে বোঝানোর মতো নেই। তারপর হচ্ছে এখান থেকে আমরা সবাই ভিতরে যাচ্ছি, আমিও যাচ্ছি। Convocation ভেন্যুর সামনে দাঁড়িয়ে মনে হচ্ছিল একটা বিশেষ দিনের সাক্ষী হতে যাচ্ছি। লাল কার্পেট দিয়ে প্রবেশ করতে হয়। বাহির থেকে ভিতরে ঢোকার সময় লাল কার্পেট যেন একটা সম্মানের পথ তৈরি করছিল। চারদিকে গাউন পরা ছাত্রছাত্রীর ভিড়, উচ্ছ্বাসের হাসি, আনন্দ ভরা মুখগুলো, আর তাদের মাঝে হাঁটতে হাঁটতে মনে হলো আজ যেন আমি তাদের অনুভূতির এক অংশ হয়ে গেলাম। লাল গালিচায় হচ্ছে সবাই প্রবেশ করছে অডিটোরিয়ামের ভিতরে। অডিটোরিয়ামে ঢোকার পর পরিবেশটা আরও সুন্দর হয়ে উঠল। মৃদু আলো, সুশৃঙ্খল আসন, সবাই অপেক্ষায়, এ যেন জীবনের আরেকটা অধ্যায় খোলার মুহূর্ত।
উদ্বোধনের প্রথম শব্দ ছিল কোরআন তেলাওয়াত। শান্ত সুরে ভেসে আসা তেলাওয়াত পুরো হলটাকে আরও পবিত্র করে তুলেছিল। মনে হচ্ছিল সকল সাফল্যের পেছনে আল্লাহর রহমত। উদ্বোধনের প্রথম শব্দ ছিল কোরআন তেলাওয়াত। শান্ত সুরে ভেসে আসা তেলাওয়াত পুরো হলটাকে আরও পবিত্র করে তুলেছিল। মনে হচ্ছিল সকল সাফল্যের পেছনে আল্লাহর রহমত কিভাবে কাজ করে, এটা যেন সেই মুহূর্ত আরও গভীরভাবে অনুভব করলাম।
Thank you all. Will recite from the Holy Bible. I request them to come up on stage.
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
তারপর দাঁড়িয়ে জাতীয় সঙ্গীত গাওয়া হলো সবাই একসঙ্গে কণ্ঠ মেলায়। একতা, গর্ব আর দেশের প্রতি ভালোবাসা যেন চারদিকেই ছড়িয়ে পড়ল। এরপর শিক্ষকরা বক্তব্য দিলেন, অনুপ্রেরণা, পরামর্শ আর ভবিষ্যের পথ চলার কথা। প্রতিটি শব্দে ছাত্রছাত্রীদের প্রতি ভালোবাসা আর গর্ব স্পষ্ট ছিল মনে হলো। যারা শিক্ষার্থীদের হাত ধরে এগিয়ে নিয়ে যায় তারাই আসলে সাফল্যের আসল স্থপতি।
Today, 2,326 students will be awarded graduate and postgraduate degrees in various disciplines. 27 candidates will be awarded Chancellor Award, Board of Trustee, Chairman Award, and Vice Chancellor. And 12 postgraduate programs under 5 faculties. I am pleased to report that University of Science and Technology has the permanent service, a crucial role in the development of higher education. It is the foundation on which knowledge is built and is the driving force behind life's advancement. We encourage our faculty members always to be involved in research. I am very pleased to mention that ADAS is going to establish an innovation hub with the financial support from the ICT Ministry for fostering innovation and entrepreneurship among our students.
In London, former press secretary to the President of Bangladesh 2003-2005, and global spokesperson for the Global Bangladeshi Alliance for Human Rights, representing 21 diaspora-based human rights groups. He also campaigns for non-resident Bangladeshi voting rights and NID access to deepen diaspora engagement.
Lal carpet দিয়ে যখন আমি ভিতরে ঢুকেছিলাম, ওখানে রিসেপশনিস্ট থেকে হচ্ছে যে যারা গেস্ট তাদের জন্য আলাদা সিট বরাদ্দ করেছিল, কিন্তু আমাকে দেখে কোনোভাবেই বোঝার উপায় ছিল না যে আমি গেস্ট। সবাই আমাকে মনে করছিল আমি স্টুডেন্ট। তো আমি
You and us all. Thank you.
Convocation speaker for your enlightenment. Dean of the Faculty of Arts and Social Sciences, do hereby present the graduates under the Now, I would like to request the Honorable Chancellor to announce the declaration of degrees confirmation.
দাঁড়িয়ে যাবেন।
Bismillahir. By virtue of the authority vested in me as the representative of the Honorable Chancellor of Atish Dipankar University of Science and Technology, and upon the recommendation of the Academic Council and the Syndicate of the University, M.Pharm, MPH, BSc in EEE, BSc in C.
You have achieved your degrees. As a symbol of your transition from student to graduate, you may now shift your tassel from the right to left. Graduates, you may now be seated. Graduates, congratulations again. You are distinguished and eagerly anticipated moment of today's convocation. The award presentation segment will present the graduates for Chancellor's Award.
এই ভিক্টোরি দেখান।
I request Honorable Dean, Faculty of Health Science to come up on stage.
The Chancellor's Award, who passed from summer 2021 to spring 2025 with the highest CGPA of their respective faculties. And also humbly request you to present Engineering Faculty of Nilufar Yasmin, Department of Agribusiness, Faculty of Business. Farida Rahman Anita, Department Pharmacy.
Dear audience, now I will be receiving BOT Chairman's Award. I also want to mention here that now approaching Razmi Fatima, M.Ed.
এখন কিন্তু অনেকক্ষণ থাকার পর হয়ে গেল লাঞ্চ আওয়ার। আর এই সময় সবাই একটু বিরতি নেবে, অনুষ্ঠানও কিন্তু একটু বিরতিতে থাকবে, আর সবাই কিন্তু এই সময় খাওয়া দাওয়াই করবে। তো বাহিরে এসে দেখলাম ভিতরে যেরকম হচ্ছে যে মানুষ বসানো, বাহিরেও কিন্তু অনেক স্টুডেন্ট, কোনো কমতি নেই। তারপর এদিকে একটু ঘোরাঘুরি করছি আর সবাই যেন সেলফি উঠাচ্ছে, সবাই অনেক মজা করছে। আর এই অনুষ্ঠানের মধ্যে হচ্ছে বাদ্যযন্ত্র ওর ব্যবস্থা ছিল, সব সময় তারা হচ্ছে মিউজিশিয়ানরা, তারা হচ্ছে মিউজিকগুলো বাজাচ্ছিল অনেক সুন্দর। আর ভায়োলিন আমার কিন্তু খুবই ভালো লাগে, অল টাইম কিন্তু ভায়োলিনের সাউন্ড এখানে হচ্ছে বাজছিল, সরাসরি তারা বাজাচ্ছিল। কিন্তু যদি এই সাউন্ডটা কপিরাইট হয় এই জন্য আমি হচ্ছে যে মিউট করে দিয়েছি।
এই যে দেখতে পাচ্ছেন কি যে একটা অনেক সুন্দর একটা সাউন্ড হচ্ছিল, যেটা হচ্ছে এখানকার পরিবেশের সঙ্গে একদম মানানসই। তারপর আমরা বাহিরে বের হলাম, হওয়ার পরে এখানে আবার টোকেনের ব্যবস্থা ছিল। টোকেনটা ভাগ্যক্রমে হচ্ছে আমরা বাসায় রেখে এসেছিলাম, তো তার ডিপার্টমেন্টের স্যারকে বলাতে উনি হচ্ছে আবারও আমাদের খাবার প্যাকেট দিয়ে দিলেন। তারপর সবাই হচ্ছে খাচ্ছে, খাওয়ার যে জায়গাটা আছে সেখানে যাচ্ছিলাম। আসলে সব জায়গায় এত পরিমাণে স্টুডেন্ট, আমি জানি না আজকে হচ্ছে কতজন স্টুডেন্টকে নিয়ে আয়োজন হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন খাবার মেনুতে ছিল চিকেন, আর ছিল হচ্ছে পোলাও, তারপর ছিল ফিরনি, ছিল চিকেন, আর মানে একটা ছিল টিকিয়া মানে কাবাব, তো সালাদ, তারপর ছিল এখানে খাসি। তো ভালোই ছিল খাবার দাবারগুলো। তো খাওয়া দাওয়ার শেষে আবারও হচ্ছে কিছু সেলফি টেলফি তুললাম, তোলার পরে এখান থেকে বের হয়ে গেলাম। বের হওয়ার পরে এখানে হচ্ছে ফ্রেশ হয়ে কিছু সেলফি হচ্ছে উঠালাম। আসলে আজকের হচ্ছে ডেকোরেশনটা সত্যি একদম অ্যাডাস্টের হচ্ছে কোনো বিকল্প ছিল না। তারপর একটু ঘোরাঘুরি করে একটু ছবি টবি তুললাম। তোলার পরে আবারও হচ্ছে অনুষ্ঠান কিন্তু এখনও শেষ হয়নি, সম্পূর্ণ অনুষ্ঠান শেষ হবে হয়তোবা রাত 10টায়, কিন্তু ততক্ষণে হচ্ছে যে আমরা থাকবো না, কারণ আমাদের অনেক দূর থেকে আসতে হয়েছে, আবার অনেক দূরেই যেতে হবে। অনেকেই থাকবে না হয়তোবা, জানি না কতটুকু দেখতে পারবো। তারপরও হচ্ছে এখানে সেলফিগুলো উঠাচ্ছি, পরিবেশটা অনেক সুন্দর। বিরতির পর আবারও হচ্ছে আমরা ভিতরে প্রবেশ করলাম। আজকের এই আয়োজনে এখানে এসেছিল ব্যান্ড শিল্পী, আর ইনি ছিল নাকি অনেক জনপ্রিয়, তো তার কণ্ঠে অনেক সুন্দর সুন্দর তিনটা গান শুনলাম। তারপর ওখান থেকে বের হয়ে আসলাম, কারণ তখন বিকাল হয়ে গেছে। BCFCC হলো ঢাকার আগারগাঁও শেরেবাংলা নগর এলাকায় অবস্থিত একটি বড় ও আন্তর্জাতিক মানের কনফারেন্স সেন্টার। এর মূল নাম ছিল বাংলাদেশ ইন্টারন্যাশনাল কনফারেন্স সেন্টার, পরে নাম বদলায় 2001 সালে এটি নির্মাণ করা হয় এবং 2002 সালে ওপেন করা হয়। BCFCC-তে বিভিন্ন মাপ ও ধরনের হলেও ইভেন্ট আয়োজন সম্ভব। ছোট মিটিং থেকে শুরু করে হাজার হাজার মানুষের বড় শো বা এক্সিবিশন করার একটা জায়গা। আজকে এখানে এসে আমার খুবই ভালো লেগেছে, এখানকার পরিবেশ সব কিছুই। তো আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানান।